আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা সার্কুলার নিয়ে আলোচনা করব। এই সার্কুলার হচ্ছে আট ডিসেম্বর হয়েছে। এখানে ছয়শো আটান্নটি পদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একটা বড় সার্কুলার ছিল এখানে, যেখানে আপনার এগারো গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত এখানে চাকরির অনেকগুলো পদ রয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে প্রথম যে পদটার কথা হয়েছে সেটা হচ্ছে হিসাবরক্ষক এগারোতম গ্রেডের, এখানে সাতটি পদ রয়েছে। এখানে ব্যবসায় অনুষদ থেকে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং এমএস অফিস চালনায় আপনার দক্ষ হতে হবে। দুই নম্বর যেটা সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডের আট আটটি পদ। এখানে হচ্ছে বিজ্ঞান গ্রুপ থেকে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে পঁচিশ বাংলা এবং ইংরেজিতে তিরিশ, এখানে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আমরা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট নিয়ে আগামী পর্বে একটা ভিডিও দেবো, আপনারা দেখে নিতে পারেন। তারপরে যেটা বলা হয়েছে সেটা উচ্চমান সহকারী চোদ্দোতম গ্রেডের তিনটি পদ, সেখানে শিক্ষিত বোর্ড হতে ব্যবসা যে অনুষদ থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, এমএস ওয়ার্ডে আপনাকে পারদর্শী হতে হবে। চার নম্বর যে পদটা রয়েছে হিসাব সহকারী, হিসাব কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের। পাঁচ নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অনেক বড় একটা পদ, এটাই সবচেয়ে আকর্ষণীয় এই সার্কুলারের, সেটা হচ্ছে ষোলোতম গ্রেডের ডাটা এন্ট্রি অপারেটর, আর তিনশো আটটি পদ রয়েছে এখানে। শিক্ষিত বোর্ড হতে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে আর কম্পিউটারে মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা কুড়ি, ইংরেজি কুড়ি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপরে কম্পিউটার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের বিশটি পদ, এখানেও সাধারণত আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার চালানো হতে হবে। আর যে বিষয়টা সেটা হচ্ছে অফিস সহকারী কিন্তু অনেকগুলো পদ রয়েছে। এখানে আবেদন করতে হলে আপনাকে যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ভিতরে ভিতরে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এটা আবেদন শুরু হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর থেকে এবং শেষ হবে বিশ জানুয়ারি। আবেদন ফি বিষয়ে এখনও যেহেতু আলোচনা চলছে, এখন হয়তো আবেদন ফি এর পরিমাণটা কমতে পারে, কিন্তু এখানে আবেদন ফি কমানোর পরে যেটা হবে সেই অংশটা এখানে অ্যাড করা হয়নি। এখানে জাস্ট যে সার্কুলার অনুযায়ী তিনশো পঁয়ত্রিশ টাকা এক থেকে তিন নম্বর পদ এবং দুই থেকে প্রথম পদটা হচ্ছে তিনশো টাকা প্লাস ভ্যাট তিনশো পঁয়ত্রিশ টাকা এবং পরে দুই থেকে ছয় নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং সাত নম্বর পদের জন্য একশো প্লাস বারো টাকা, একশো বারো টাকা আপনাকে পে করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় সার্কুলার, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।